সার নিশা বড় নিশা, ইকু সময় খাইলে না খাইলে মাথায় খালি কেন
তুমি যেমন এক নয়া নিশা হইছো আর কি।
আল্লাহ কাফে কিতাবে কি ভাইব্রেশন কি লাগাইয়া দিছে। উবা রাখ উবা রাখ উবা উবা ফোন আইছে ফোন আইছে ফোন ফোন আইছে।
ফোন খেলিছে
আল্লাহ রক্ত কাম করে না। ই হ্যালো ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তুমি খেবা না রং নাম্বারে খেছি দিলা?
চাচা, আমি পার্সেল।
হ্যাঁ পারছে পার্সেল আবার কি জাত নাম বে? তোমরা নাম কি গিয়ে রাখবে? আল্লাহর গুয়ান জন্মর বাচ্চা কি মনে হয় দুনিয়ায় তাওয়া ভরে তোমরা মা বাপ হলে নাম রাখার লাগি বেউস হয়ে যায়। ও শনিবারে হইলে দেখা যায় অনেক নাম রাখিলাই শনিরালি, রবিবারে জন্ম হইলে রাখিলাম রবাই, সোমবারে জন্ম হইলে রাখিলাম সোমাই,
চাচা, আমার কথা বুঝইন, আমি পার্সেল লইয়া আইছি, অর্ডার আছিল।
ও বেড়া ভূত। এর বাদে মঙ্গলবারে জন্ম হইলে রাখিলেন মঙ্গল, আর বুধবারে জন্ম হইলে রাখিলেন বুধাই। আল্লাহর আল্লাহ মসজিদে যাইতা ইমাম যাবর গেতা কি বালা বালা নাম আনতা, বালা বালা নাম আনতা।
দূর ওরে বা চাচা, খালি উল্টা পাল্টা মাত্রা। আপনার ও নাম্বারে পার্সেলের অর্ডার হইছিল, ও আমি পার্সেল লইয়া আইছি।
খে ফোন দিছ বাই দেও চাই।
ওডা দূর আল্লাহর আল্লাহ, ওডার তো কৌটো হইতো, তুই কি তা উকিল নি? আমারে হুমকি হুমকি দিস না রে বাবা, আমার নম্বর আমি কোনো কারণে অর্ডার দিই না, আমি উকিল না। আল্লাহর আল্লাহ পাগল হল। খা খা বাবা রাখ।